বলাচাঁদ মন্দিরে তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য খোয়া গেল কোষ্ঠী পাথরের কৃষ্ণমূর্তি ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সাত কেছিয়াতে বৃহস্পতিবার রাতে চুরির ঘটনা ঘটে সকালে প্রতিবেশীরা দেখতে পান কালা ভাঙা দরজা খোলা অবস্থায় রয়েছে মন্দির দেখে সন্তে হয় পার্শ্ববর্তী এলাকার মানুষকে খবর দেন ওই মন্দিরের সেবাইত সহ অনানদের দরজাটা খোলা ছিল এসে ওই কৃষ্ণ মূর্তিটা নেই আর ছোট ছোট গোপাল ওই পেতলের ছিল একটা দুর্গা মূর্তি ছিল পেতলের ওইগুলো খোয়া গেছে আমাদের আর সব জিনিসপত্র ছিল সব উল্টা করে দিয়েছে নারায়ণগণ ছড়িয়ে দিয়েছে শিব ঠাকুর ছিল ওইদিকে ওদিকে সব করে দিয়েছে কৃষ্ণ মূর্তিটা কিসের ছিল ওটা ওই কোষ্টি পাথরের আর কি তালা ভাঙা দেখলেন হ্যাঁ তালাটা ভাঙা তালাটা ভেতরে ওই যে রেখে গেল আপনি কি এখানে রোজ সেবা দেন হ্যাঁ এলাকারই বাসিন্দা গোস্বামী পরিবারের এই মন্দির বলে জানা যায় সকলে এসে দেখেন মন্দিরের কোষ্ঠী পাথরের কৃষ্ণ মূর্তি উধাও এছাড়াও বেশ কয়েকটি পিতলের মূর্তি ও সোনার গহনা খোয়া গেছে বলে জানা যায় এছাড়াও বেশ কয়েকটি পিতলের মূর্তির ওপর গহনা খোয়া গেছে বলে জানা যায় যখন ঠাকুরের জল দিতে আসি মন্দিরে তখন দেখছি দরজাটা পুরো খোলা আমি আমার দরজা থেকে দেখছি আমার ডিস্টেন্স আছে দিয়ে এসে তখন দেখছি যে দরজাটা খোলাম ওরা খুলে খুলে চলে গেল এত ভুল তো করবে না ওরা তারপর যে যে ঠাকুর ঘর করে তাকে ডাকতে গেলাম এলো তখন এসে দেখলো যে পুরো মানে খোলা কি মন্দির এটা এটা মন্দির আচ্ছা দেখি কি খোয়া গেছে দেখলেন কৃষ্ণমূর্তিটা খোয়া গেছে কিশোর মূর্তি ছিল ওটা কৃষ্ণমূর্তি অষ্টীপাত কৃষ্ণমূর্তি কি ঘরের কি তালা ভাঙা ছিল তালাটা খোলা ছিল খোলা না ভাঙা খোলা ছিল ঘটনা আমি বাজারে ছিলাম তো আমাকে বাড়ি থেকে ফোন করে যে মন্দিরে চুরি হয়েছে তো আমি বাজার থেকে এসে দেখলাম যে ঘর খোলা ছিল এই সব ঠাকুর যে নারায়ণ মহাদেব ছড়ানো বিছানা পাত্র আর আমাদের যে কৃষ্ণ মূর্তি ছিল সেটা নেই তার সঙ্গে চারটে পিতলের মূর্তি সেগুলো নেই বাদ সব আছে সব ছড়ানো ছিটানো আছে মানে চুরিটা কবে হয়েছে চুরিটা কাল রাতে হয়েছে আমি কাল সন্ধ্যেবেলা মানে বৃহস্পতিবার রাতে বৃহস্পতিবার রাতে আমি সন্ধ্যেবেলা পুজো করে ঘর চাবি দিয়ে সাতটার সময় বাড়ি গেছি মানে আজকে আপনারা দেখলেন সকালবেলা ওই খোলা তো তখন ভেতরে ঢুকে দেখেছে যে মন্দির সব ঠাকুর দেবতা সব উল্ঢাল করা আর কৃষ্ণর মূর্তিটা নেই কৃষ্ণ মূর্তিটা কোন ধাতুর কৃষ্ণ মূর্তিটা আমরা জানি কষ্টি পাথরের কিরম আনুমানিক কিরম তা মূল্য বলতে পারবো না কোনোদিন সেরকম কতটা পুরনো কতদিনের আমার বয়স হইল পঁয়তাল্লিশ বছর আমরা শুনছি আমার দাদুও পুজো করেছে তার দাদু আমার দাদু পুজো করেছে ওই মূর্তি আপনারা পুলিশকে জানিয়েছেন আমরা পুলিশকে জানিয়েছিলাম পুলিশ এসেছিল তদন্ত করে গেছে দেখছি সিসি ক্যামেরা ক্যামেরা যা আছে আমরা তদন্ত করছি এটা কোন জায়গা মন্দিরটা এটা সাত আর পশ্চিম পাড়া আপনি কি এই মন্দিরে পুরোহিত আমি শুধু পুরোহিত নয় আমাদেরই ঠাকুর আমাদের নিজস্ব যশের রিপোর্ট আনন্দ বার্তা